ইসরায়েল ইস্যুতে যখন মধ্যপ্রাচ্য থেকে শুরু করে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন পর্যন্ত উত্তপ্ত, ঠিক সেই সময়ে মস্কোর সাথে পঁচিশ বিলিয়ন ডলারের নতুন পারমাণবিক প্রকল্পে হাত মিলিয়েছে তেহরান। ইরানের হরমুজগানের সিরিক অঞ্চলে চারটি বিশাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেশটির হরমুজ কোম্পানি ও রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রোসাটমের সাথে শুক্রবার এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। জাতিসংঘের সম্ভাব্য নিষেধাজ্ঞার আগ মুহূর্তে এই ঘোষণাকে তেহরানের কৌশলগত জবাব হিসেবে দেখছেন বিশ্লেষকরা। বর্তমানে ইরানের একমাত্র সক্রিয় পারমাণবিক প্ল্যান্ট হল দক্ষিণাঞ্চলের বুশেহর কেন্দ্র, যার উৎপাদন ক্ষমতা এক হাজার মেগাওয়াট। ফলে নতুন চারটি প্ল্যান্ট চালু হলে দেশটির জ্বালানির সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। তবে এই ঘোষণার টাইমিংটাই পশ্চিমা জোটকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে, কারণ ইউরোপীয় শক্তিগুলো এরই মধ্যে দুই হাজার পনেরো সালের ঐতিহাসিক পরমাণু চুক্তির শর্ত ভঙ্গের অভিযোগে ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞার প্রক্রিয়া শুরু করেছে। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নিতে চীন ও রাশিয়া ছয় মাস সময় বাড়ানোর প্রস্তাব তুলেছে, তবে তা সমর্থন পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। ফলে ওয়াশিংটন, লন্ডন, প্যারিস ও বার্লিন আশঙ্কা করছে ইরান রাশিয়ার সহায়তায় বিকল্প পথ খুঁজে নিচ্ছে। পশ্চিমা দেশগুলোর পুরনো অভিযোগ, তেহরান শান্তিপূর্ণ বিদ্যুৎ উৎপাদনের আড়ালে গোপনে পরমাণু অস্ত্রের দিকে অগ্রসর হচ্ছে। যদিও ইরান দৃঢ়ভাবে বলে আসছে তাদের এই কর্মসূচি একান্তই বেসামরিক এবং শান্তিপূর্ণ। ঠিক এই মুহূর্তে মস্কো ও তেহরানের মধ্যকার পারমাণবিক প্রকল্প চুক্তি নিয়ে চরম উদ্বেগ বিরাজ করছে তেল আবিবে। দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র যখন একতরফাভাবে চুক্তি থেকে বের হয়ে যায়, তখন ইরান ধীরে ধীরে প্রতিশ্রুতি শিথিল করে। এর মধ্যেই গত জুনে ইরানে ইসরায়েলের নজিরবিহীন হামলায় ভেঙে পড়ে নতুন আলোচনার উদ্যোগ। এখন রাশিয়ার সাথে এই চুক্তি নেতানিয়াহুর জন্য এক নতুন দুঃস্বপ্ন, কারণ এটি শুধু আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলাবে না, বরং পশ্চিমা নিষেধাজ্ঞার কার্যকারিতাকেও প্রশ্নবিদ্ধ করে তুলবে। বিশ্লেষকরা বলছেন, ইরান রাশিয়ার এই পদক্ষেপ মধ্যপ্রাচ্য থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত নতুন এক অস্থিরতার জন্ম দিয়েছে। মস্কো ও তেহরানের মধ্যকার বিশাল বাজেটের পারমাণবিক প্রকল্পের এই চুক্তির ফলে নতুন করে দুশ্চিন্তায় পড়েছে ওয়াশিংটন ও Tel Aviv. Waliul Hasanat, Jugantor news.